রাত্রি দশটার সময় বেরোনোর কথা হলেও ঘড়ি কাটার সময় বলছিল এগারোটা আটচল্লিশ, তাই আর দেরি না করে মা তাড়াতাড়ি এসে গাড়িটা পুজো দিয়ে নিল। তারপরে কিন্তু আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম বাড়ি থেকে। ট্রিপের শুরুতে প্রথমেই যে কাজটা থাকে সেটা হলো বাইকে ফিউল ভরা, তাই আর দেরি না করে প্রথমেই চলে এলাম ফিউল পাম্পে। এখানে এসে ফিউল ভরিয়ে নিলাম এক এক করে। আর যেহেতু অনেক লেট হয়ে গেছিলো তাই তোমাদের সাথে কারোর পরিচয়টা করানো হয়নি। তো দেখতে পাচ্ছ এবার ট্রিপে আমাদের সাথে রয়েছে আমার এই যে দুটো ভাই রাজীব আর শিবম, আর এদিকে রয়েছে অজয় দা, এদিকে সুস্মিতা দি, আর এদিকে রিমি, আর এই যে আমি। ফিউল ভরে নিয়ে এনএইচ টুয়েলভ ধরে কল্যাণী এইমস হয়ে আমরা এগিয়ে গেলাম দিল্লি রোডের দিকে। প্রায় একশো কিলোমিটার মতো রাইড করার পর আমরা দাঁড়িয়ে পড়লাম এই ধাবাটায়। এটার নাম হলো ইন্টারসিটি ধাবা, যেটা দিল্লি রোডের একদম পাশেই। এখানে এসে প্রথমে আমরা চা অর্ডার করে নিলাম। এখন চা খাবো, কারণ চা না খেলে কিন্তু নাইট রাইডের মজাটা ঠিক আসে না। চা খেয়ে দশ মিনিট রেস্ট নিয়ে আমরা ধরে নিলাম এনএইচ সিক্সটিন, যেটা কলকাতা মুম্বাই হাইওয়ে নামে পরিচিত। তো এই রাস্তায় কিন্তু আজকে আমাদের নিয়ে চলে যাবে সোজা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর হ্যাঁ গাইজ, তোমাদের তো বলাই হয়নি যে এবার আমরা কোথায় যাচ্ছি। এবার আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। শুধু দীঘা নয়, দীঘার সাথে সাথে মন্দারমণিও। যেহেতু রিমি কোনোদিনও আমার সমুদ্র দেখেনি, অ্যাকচুয়ালি ও দীঘায় কখনো আসেনি। আমি দু হাজার তেইশ সালে এসেছিলাম দুবার, কিন্তু রিমিকে সাথে নিয়ে আসিনি। তো ওর এবার ইচ্ছা ছিল যে ও সমুদ্র দেখবে, তাই কিন্তু এবার আমাদের ট্রিপটা সিলেক্ট করা হলো দীঘার উদ্দেশ্য। তো এই জন্যই কিন্তু আমরা এবার যাচ্ছি দীঘা এবং মন্দারমণি। এভাবেই কন্টিনিউ রাইড করতে করতে বেজে গেল ভোর চারটে, আর আমরা পৌঁছে গেলাম কোলাঘাট। কোলাঘাটে কিন্তু আমরা বেশিক্ষণ স্টে করবো না, কারণ কোলাঘাট থেকে দীঘার দূরত্ব কিন্তু এখনও প্রায় একশো সতেরো কিলোমিটার। তো যাই হোক, তাড়াতাড়ি করে চা খেয়ে নিয়ে কিন্তু আমরা বসে পড়লাম যে যার গাড়িতে। ভোর হতেই ওয়েদারটা এত দারুণ হয়ে উঠলো, জাস্ট বলে বোঝাতে পারবো না কি দারুণ লাগছিল ওই সময়টা। বিশেষ করে আকাশটা আকাশটা জাস্ট আলাদাই লাগছিল। সূর্যি মামা উঁকি মারার সাথে সাথে চোখে ঘুমটাও এগিয়ে আসছিল, তাই আমরা বেশি তাড়াহুড়ো না করে একটা ফাঁকা দোকান দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে দেখতে পাচ্ছ রিমি কিন্তু বেঞ্চটা ফাঁকা পেয়ে একদম শুয়েই পড়েছে। তো যাই হোক, যেহেতু আর বেশি রাস্তা বাকি ছিল না, তাই এই সকালের হাওয়াটা অনুভব করতে করতে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চোখে পড়লো দীঘার সেই গেট। আর যা দারুণ লাগছিল এই সময়টা, তোমাদের কি বলে বোঝাবো। জাস্ট আকাশটা একবার দেখো, কি দারুণ মেঘ করেছিল সেই সকালটায়। এত দারুণ লাগছিল যে আমরা সবাই বারবার আকাশটা নিয়ে কথা বলছিলাম যে কি দারুণ আজকের ওয়েদারটা। দীঘা আসবো আর দীঘার গেটের সামনে দাঁড়িয়ে ছবি তুলবো না, সেটা তো কখনো হয় না। তাই আমরা শুরু করে দিলাম আমাদের ছবি তোলার পর্বটা। আর এদিকে দেখতে পাচ্ছ রিমি কিন্তু এক এক করে সবার ছবি তুলছে। ছবি তোলার পর্বটা তাড়াতাড়ি শেষ করে নিয়ে আমরা রওনা দিলাম ওল্ড দীঘার দিকে। আর প্রথমেই চলে এলাম ওল্ড দীঘা সি বিচে। যেহেতু রিমি কখনো সমুদ্র দেখেনি, তাই এই মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে এই সমুদ্রের আর্দ্র হাওয়ার উপভোগ নিলাম আমরা দুজনে। তারপরে সমুদ্রের পাড় ধরেই আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে। বেশ কয়েকটা হোটেল ভিজিট করার পর অবশেষে আমরা আমাদের বাজেটের মধ্যে একটি হোটেল পেয়ে গেলাম। এই হোটেলটার নাম ছিল হোটেল সি কস্ট। আর দেখতে পাচ্ছ এই রুমটা আমরা নিয়েছিলাম, এটা একটা ফোর বেডরুম। এখানে আমি, অজয়দা, রিমি, সুস্মিতা দি আমরা চারজন থাকবো। আর রাজীব আর শিবমের জন্য ওরা ওদের জন্য আলাদা রুম বলা হয়েছিল। এ দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজীব আর শিবমদের রুম। রুমে এসে ফ্রেশ হতে না হতেই চলে আসলো আমাদের ব্রেকফাস্ট, তাই তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। রাজীব চল, ঝামেলা করবো নিচে রিসেপশনে, চ ঝামেলা করবো চ।
এটা প্লেনে গেছে, আমি দেখছি বোকা তোমার জন্য পাঠালাম যা।
কি মা কি হবে?
নাক খুঁটিস কেন? নাক খুঁটে খায় দেখ। হোটেল থেকে এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই ছিল আমাদের বিচ, কিন্তু যেহেতু আমরা যাব উদয়পুর বিচ তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কথায় বলে সমাজদারও কে লিয়ে ইশারা হি কাফি হতা হ্যায়। তো বাইক ছেড়ে কেন আমরা অটোতে করে যাচ্ছি সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো।
समझ रहे हो? समझ रहे हो आप?
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম উদয়পুর। আর এই হাড় ফাটা রোদে মাথা ঢেকে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চললাম বিচের দিকে। বিচে এসে পৌঁছাতেই অজয়দার সাথে ঘটে গেল একটা দুর্ঘটনা, ও জুতোটা গেল সমুদ্রের জলে ভেসে। তো যাই হোক, অনেক কষ্টে অজয়দা ওর জুতোটা উদ্ধার করলো। তারপরে আমরা এগিয়ে চললাম বিচ ধরে একটু সামনের দিকে, আর চলে আসলাম এরকম একটা ফাঁকা প্লেসে। টেবিলে বসে খাবার খেতে খেতে রাজীবের চোখ গেল অন্য টেবিলে থাকা মদিরার বোতলে। তখন রাজীবের রিয়াকশনটা হলো কিছুটা এরকম।
যা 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 যা।
এরকমভাবেই হুজ্জুতি চলছিল। তখন আমি একটু ঠাসিতে মাসাজ করিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ কাকা কি জোরে জোরে কিন্তু আমাকে খুব জোরে জোরে মাসাজ করছিল। কাকার বয়স হলো কি হয়েছে, কাকার গায়ে কিন্তু সেই জোর ছিল, একদম জোরে জোরে চুলগুলো টেনে দিচ্ছিল, বেশ দারুণ লাগছিল। তারপর আমায় দেখে অজয়বাবু একটু ঘাড় পিঠটা ভালো করে মালিশ করিয়ে নিল। ওখানে আরও কিছুক্ষণ আড্ডা আমাদের চললো। তারপরে আমরা সোজা চলে এলাম বোট রাইড করতে। তারপর দাদাভাই এক এক করে সবাইকে লাইফ জ্যাকেটগুলো পরিয়ে দিচ্ছিল, আমিও লাইফ জ্যাকেটটা পরে নিলাম, কারণ সেফটি ফার্স্ট। আর এদিকে দেখতে পাচ্ছ অজয়দা আর সুস্মিতাদির কাণ্ড। এদিকে অজয়দা চশমার ফাঁক থেকে অন্য মেয়ে দেখছিল বলে সুস্মিতাদি বারবার বলছে যে তুমি শুধু আমাকে দেখবে, শুধু আমাকে। যে কোনো জিনিস প্রথমবার দেখায় কিন্তু মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি হয়। তো সেম জিনিসটাও রিমির ক্ষেত্রেও হচ্ছিল। ও অনেক বেশি মজা করছিল, যেহেতু ও প্রথমবার সমুদ্র দেখছে, ও কিন্তু অনেক বেশি আনন্দ করছিল। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু একে একে সব এগিয়ে চললাম আমাদের বোটের দিকে, কারণ বোট আমাদের চলে এসেছে। দেখতে পাচ্ছ এই যে আমাদের সামনে বোট রয়েছে। তো যাই হোক, তারপরে আমরা সবাই বোটে উঠে যে যার মতো জায়গা দখল করে নিলাম। আর দাদাভাই কিন্তু বোটটা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলো সমুদ্রের দিকে। তো আমরা ভাবছিলাম যে কখন বোটটা স্টার্ট দেবে, কখন স্টার্ট দেবে। তো কিছুক্ষণের মধ্যে দাদা কিন্তু বোট স্টার্ট দিয়ে দিল, আর সেই জোশে মানে ফুল জোশে কিন্তু ভাগালো বোটটা। মানে কি বলবো তোমাদের, এত জোরে চালাচ্ছিল দাদা, কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা কি জোরে জোরে ঝাঁকনি খাচ্ছিল। আর আমরা কিন্তু রীতিমতো পড়ে যাচ্ছিলাম বারবার বোট থেকে নিচে। তো এভাবেই চেল্লামিল্লি করতে করতে কিন্তু আমরা চলে এসেছিলাম প্রায় মাঝ সমুদ্রে। আর দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা কি দারুণ লাগছে। তো এখানে এসে কিন্তু দাদাভাই বোটের স্টার্টটা বন্ধ করে দিয়েছে। তো আমাদের কাছ থেকে জিজ্ঞেস করলো যে তোমরা আরও যাবে কিনা, বাট সবাই কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল, যেহেতু একদম সমুদ্রের মাঝখানে চলে এসেছিলাম, তো কেউই যেতে চাইছিল না। বাট সত্যি কথা বলতে আমার ভীষণই মন চাইছিল যে আরও একটু যাই, কিন্তু যেহেতু সবাই ভয় পাচ্ছিল তাই কিন্তু দাদাভাই বোটটা ঘুরিয়ে নিল, আমাদের কিন্তু সোজা নিয়ে চলে যাচ্ছে এখন পাড়ের দিকে। আর পাড়ে আসার সাথে সাথেই কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেল আমাদের নাচানাচি।
তো গাইজ এই কাকাকে দেখো, কাকা কিন্তু একদম ফুল জোশে, কাকার কিন্তু ভুঁড়ি হয়ে গেলেও বয়স কিন্তু এখনো হয়নি।
বিক্রম বেতাল আমাদের সামনে হাজির হয়ে গেছে।
সবশেষে আমি আর রিমি আরও একবার চলে গেছিলাম একটু সমুদ্রে স্নান করতে। তো স্নান টান কমপ্লিট করে যেহেতু বিকেল হয়ে যাচ্ছে তাই আমরা কিন্তু সবাই চলে আসলাম রিক্সা স্ট্যান্ডে। ওখানে বসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা মোটর ভ্যানে করে রওনা দিলাম আমাদের হোটেলের দিকে। হোটেলে পৌঁছানোর সাথে সাথেই কিন্তু ঘটে গেল আরও একটা ঘটনা। এই মোটর ভ্যান থেকে নামার সময় আমি পেয়েছিলাম এই পার্সটা, যে পার্সের মধ্যে ছিল কিছু টাকা এবং ড্রাইভিং লাইসেন্স। প্রথমে আমরা এই পার্সটা এই দাদার হাতেই তুলে দিচ্ছিলাম, মানে ড্রাইভার যে দাদা ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা বললাম যে না, আগে তোমাদের ইউনিয়নের যে হেড আছে তাকে কল করো।
কথা কথা বলে না।
যদি কেউ খুঁজতে হ্যাঁ যদি কেউ খুঁজতে আসে ওনাকে একটু রিটার্ন করে দেবেন।
আমরা ইউনিয়ন থেকে ওনাকে ফেরত। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে দীপেশ চক্রবর্তী। আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে, আচ্ছা ঠিক।
যাই হোক, শেষে আমরা পার্সটা ওই ড্রাইভার দাদার হাতে তুলে দিয়ে হোটেলে চলে এলাম। আর এখন আমরা রেডি হয়ে কিন্তু যাব লাঞ্চ করতে, কারণ দুপুরের খাবার কারো খাওয়া হয়নি। তো যাই হোক, দীঘা ট্রিপ ডে ওয়ানের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা Facebook থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে ডে টুর ভিডিওতে। Tata, bye bye.